Shaheen Shah Afridi থেকে শুরু করে জস হ্যাজলউড কিংবা সময় সেরা রাশিদ খান, এবার দুনিয়ার সব নামকরা বোলারদের পেছনে ফেলে দু হাজার পঁচিশ সালে অসাধারণ এক কীর্তি করলেন মুস্তাফিজুর রহমান। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এমনকি বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের কোনো বোলারও নেই ফিজের ধারে কাছে। সবাইকে পেছনে ফেলে তবে কি এমন কীর্তি করলেন মুস্তাফিজ, জানবো report।
Mustafiz never coming back, এমন একটা বাক্য ফেসবুক জুড়ে প্রায় সময়ই চর্চা হতে দেখা যায়। নিন্দুকরা অনেকবার বলেছেন ফিজ কখনোই আর ফর্মে ফিরবেন না, কিন্তু তাদের সেই ভাবনাকে মিথ্যা প্রমাণ করে ফিজ ফিরেছেন আবারও সেই নিজের চিরচেনা ছন্দে। বল হাতে দুর্দান্ত, অনবদ্য এবং অপ্রতিরোধ্য হয়ে উঠেছেন সব ব্যাটারদের বিপক্ষে, যার সুবাদে এবার সংক্ষিপ্ত ফরম্যাটে অসাধারণ এক কীর্তি গড়লেন বাংলার কাটার মাস্টার, যার ধারে কাছেও নেই সময়ের কোনো পেস কিংবা স্পিন বোলার। অপার সম্ভাবনা এবং উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে আগমন হয়েছিল মুস্তাফিজুর রহমানের। অসাধারণ প্রতিভা দিয়ে অল্প দিনের ব্যবধানে বিশ্বের মধ্যে সাড়া ফেলে দিয়েছিলেন এই পেসার। রাতারাতি পেয়ে যান কাটার মাস্টার উপাধি। সময়ের সঙ্গে সঙ্গে ইনজুরি, ফর্মহীনতা আর মানসিক চাপ তাকে একটু পেছনে ঠেলে দিলেও সাম্প্রতিক পারফরম্যান্স প্রমাণ করছে মুস্তাফিজ আবারও ফিরছেন সেই চিরচেনা ছন্দে। বিশেষ করে বল হাতে চলতি বছর দুর্দান্ত সময় পার করছেন বাহাতি এই পেসার। এশিয়া কাপকে সামনে রেখে নিজেকে গড়ে তুলেছেন সেই পুরনো রূপে, যার প্রমাণ তার সাম্প্রতিক পারফরম্যান্স, যেটা দিয়ে ছাড়িয়ে গেছেন দুনিয়ার সব নামকরা বোলারদের। দু হাজার পঁচিশ সালে সাতটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন the Fizz, সেখান থেকে একটি ম্যাচও হারেননি তিনি, অর্থাৎ তার ম্যাচ জয়ের হার শতভাগ। একইভাবে বল হাতেও প্রায় অপ্রতিরোধ্য হয়ে উঠেছেন তিনি। এখন পর্যন্ত সাত ম্যাচে তার ঝুলিতে উঠেছে দশ উইকেট। তবে গড় এবং বোলিং ইকোনমি রেটের দিক থেকে অবিশ্বাস্য কাণ্ড ঘটিয়ে ফেলেছেন এই বাহাতি পেস বোলার। চলতি বছর আন্তর্জাতিক টি টোয়েন্টি ফরম্যাটে তার বোলিং গড় মাত্র দশ দশমিক ছয় শূন্য আর ইকোনমি রেট মাত্র চার দশমিক এক আট, যা কিনা টেস্ট খেলুড়ে দেশের বোলারদের মধ্যে সর্বনিম্ন। এই বছর তার চেয়ে কিপটেমির পরিচয় দিতে পারেনি আর কোনো নামকরা বোলার। এই তালিকায় টেস্ট খেলুড়ে দেশের বোলারদের মধ্যে তারপরে আছেন বাংলাদেশের আরেক ক্রিকেটার নাসুম আহমেদ। আট ওভারে তার রান খরচের হার মাত্র পাঁচ দশমিক তিন সাত। তার পেছনে আছে আফগান সাবেক অধিনায়ক মোহাম্মদ নবী। এমনকি সময়ের অন্যতম সেরা টি টোয়েন্টি বোলার খ্যাত রশিদ খানের ইকোনমির রেটও দশের উপরে। অন্যদিকে পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি মুস্তাফিজের সমান ম্যাচ খেলে নিয়েছেন মাত্র ছয় উইকেট, ইকোনমি রেট প্রায় সাড়ে আট। এখান থেকে পরিষ্কার বল হাতে ঠিক কতটা দুর্দান্ত সময় পার করছেন কাটার মাস্টার। বাংলাদেশ যখন আসন্ন এশিয়া কাপের জন্য প্রস্তুতি নিচ্ছে, তখন মুস্তাফিজের এই ছন্দে ফেরা নিঃসন্দেহে বড় স্বস্তির খবর। এশিয়া কাপের মতো প্রতিযোগিতায় বোলারদের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে শেষের ওভারে যেখানে এক দুই বলই ম্যাচের ভাগ্য করে দেয়, আর মুস্তাফিজ সেখানে অভিজ্ঞতা, কৌশল এবং ধৈর্য দিয়ে বাংলাদেশের জন্য ম্যাচ জেতাতে পারেন। তাই বলা যায় দু হাজার পঁচিশ এশিয়া কাপে সেরা বোলার হওয়ার দৌড়ে বেশ উপরের দিকেই থাকবে কাটার মাস্টারের নাম।